তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার বেটাকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, তোমার স্ত্রীকে বাঁচাবে, তোমার বেটাকে বাঁচাবে, তোমার বেটিকে বাঁচাবে, তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাবে। এটা কার অর্ডার? আল্লাহর অর্ডার। তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার বেটাকে বাঁচাও। হাজী সাহেব হজ করে বাড়ি এসেছে, টাটকা হাজি, একেবারে টাটকা। মক্কা থেকে সস্তার বড় জুব্বা আমার মতো পেয়েছিল, চার পাঁচটা কিনে নিয়ে এসেছে। আর ওই ফুটপাতে মক্কাতে বিক্রি হয়, মদিনাতে তসবি 10 টাকা করে, 5 টাকা করে দাম। ওই তসবি কটা বড় বড় কিনে নিয়ে এসেছে, আবার লাইট জ্বলা তসবি, বুঝলেন তো? নিয়ে রাস্তাতে ফজরের নামাজ পড়ে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কেউ কথা বলছে তা বলছে, বেশি আজে বাজে কথা বলা যাবে না, আমি টাটকা হজ করে এলাম এইমাত্র। আজে বাজে কথা আমি কারোর শুনবো না, বলবো না। লোকটা কারুর শাকেও থাকে না, মাছেও থাকে না, কারুর ভালো কাজেও নেই, খারাপ কাজেও নেই। হজ করে এসেছে বলে খুব। ফজরের নামাজ পড়তে যাবার আগে চারটে বেটা যে মহিষের মতো ঘুমাচ্ছে বাড়িতে, হ্যাঁ, এই চারটে বেটাকে অন্তত দরজায়, এই আব্দুল্লাহ, এই ওঠ, চল, আজান হয়েছে, মসজিদে চল। একটা বাপ এখানে বলুন যে আমি আমার বেটাদের বলি। মাশাআল্লাহ, একজন, একজন আছেন, একজন আছেন। এই হাজী সাহেব, তসবি আপনি নিজে নিজে করছেন, আর এখন যদি আল্লাহ বলে যে তোমার চার বেটা ঘুমাচ্ছে, আর তোমাকে বলে দিয়েছে আগে, আগে তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, তুমি ফজরের নামাজ পড়ে জাহান্নাম থেকে বাঁচার একটা লাইন বার করেছো, তোমার স্ত্রীকে বার করলে না, তুমি তোমার বেটাকে বার করলে না, তুমি তোমার বেটিকে বার করলে না। আছে প্রতিবাদ? আছে? নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা তোমার বড় মহব্বতের জিনিস। এবার আপনাকে একটা দুনিয়াবি কথা বলে দিই, ভালো করে শুনে নেন। এক, আপনার ছেলের বয়স 12 বছর, 12 বছর। আপনার ছেলে গ্রামে কোনো এক অপরাধ করে ধরা পড়েছে। গ্রামের মোড়ল, খুব প্রচন্ড রোদ্দুর তখন টাইমটা, টিনের চালের যাদের বাড়ি, বাড়িতে যাদের টিনের চাল থাকে, এই টিনের চালের উপরে ছেলেটাকে শুইয়ে দিয়েছে। বলুন তো তার পিঠের চামড়া থাকবে? থাকবে? থাকবে না। আপনি বাপ মোড়লের পায়ে জড়িয়ে ধরে বলছেন, মোড়ল তোমার পায়ে ধরে বলছি, তুমি আমার বেটাকে বাঁচাও। এটা একজন বাপ বলবে কি বলবে না? বলবে, বলবে। আপনার বেটা যে সলাত আদায় করেনি, আপনার বেটা গাঁটের নিচে কাপড় পরে ঘোরে, আপনার বেটা 24 ঘন্টা ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত, আপনার বেটা 24 ঘন্টা বদমাইশিতে ব্যস্ত, একটা বাপ বলুন যে আমার বেটাকে কখনো অনুরোধ করে বলেছি, বেটা তুই আমার জিম্মেদারিতে আছিস, আমি তোর বাপ, কিয়ামতের মাঠে তোর ব্যাপার আমাকে জিজ্ঞাসা করা হবে, আমি ফেঁসে যাব। একটা বাপ এই পদক্ষেপ গ্রহণ করেছি? করিনি। প্রাইভেট পড়তে যায়নি বলে বেটা পাছার চামড়া তুলে দিয়েছি, কারণ মাসে মাসে 500 টাকা দিতে হয় তাই। কি বললাম বুঝলে না? প্রাইভেট পড়তে যায়নি বেটা, মেরেছি, শাসন করেছি। মায়ের মুখের উপরে কথা বলেছে, শাসন করেছি। বোনের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, শাসন করেছি। একটা বাপ এখানে নাই যে আমার বেটা মসজিদে যায় না বলে আমি কোনোদিন তাকে দুই চড় মেরেছি। নাই, নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, তোমার বেটা হচ্ছে তোমার পৃথিবীর সবথেকে আপন, এটা তোমার আল্লাহর তরফ থেকে নিয়ামত। ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই হচ্ছে তোমার পৃথিবীর তৃতীয় ভালোবাসার জিনিস। কে? ভাই। এখন তো ভাই হচ্ছে সব থেকে বড় শত্রু। শত্রু না? সব থেকে বড় শত্রু ভাই। আর ভাইয়ে ভাইয়ে যদিও বা মিল ছিল, তা বাড়ির যেসব থানার বড় বাবুগুলো আছে এদের কারণে আর মিল নাই, তাই না? <laughs> কানে এমন বিষ ঢুকিয়ে দিয়েছে যে ভাইয়ে ভাইয়ে মানে অটোমেটিক কাটাকাটি মারামারি হলে ঠিক হয়, তাই না? এরকম একটা ব্যাপার। আল্লাহু আকবার। পাশাপাশি জমিতে চাষ, একই দেওয়ালের মাঝখান থেকে দুইজন ডিভাইডেড করে দুইজনা কি করে? ঘুমায়, অথচ মিল মহব্বত নাই। আছে না? আছে। অটোমেটিক ওর ভাইয়ের খারাপ কামনা করে, করে না? আছে না নেই? কখন আপনি কোনো মুসলিম ভাইয়ের খারাপ কামনা করবেন কি না? হিতে বিপরীত হবে। বিপরীত হবে না? হবে। কেমন দুনিয়া দেখুন। এই 19 তারিখে, 19 তারিখ অস্ট্রেলিয়া আর ভারত ক্রিকেট ম্যাচ হয়েছে, বিশ্বকাপ, তাই না? <laughs> নিয়ে কোনো কারণে ভারত হেরেছে, অস্ট্রেলিয়া জিতেছে। তবে বলে রাখছি, আমরা কিন্তু ভারতীরা একেবারে অপদার্থ নয়, আমরা দুইবার কিন্তু বিশ্বকাপ পাওয়া লোক। একবার মহেন্দ্র সিং ধোনি আর একবার কপিল দেব, দুইজনের আমলে আমরা দুটো বিশ্বকাপ পেয়েছি। আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, ওরা দেখছি সেদিন পিকনিক করছে, ডিজে বাজিয়ে বলছে আজকে আমাদের ঈদের দিন, কারণ বলছে ভারত হেরেছে তাই।
তুমি কেন এরকম আনন্দ করতে গেলে? হ্যাঁ, অবশ্যই আমি মমতাজুল ইসলাম ভারতের নাগরিক, এটা আমার রাগ হচ্ছে, আমি ভারতকে সাপোর্ট করি, কারণ আমি এই দেশের মাটিতে সরকারের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করি, আমি এই দেশের নাগরিক। আমার দেশ হেরেছে, এটা আমি দুঃখিত। হিন্দু মুসলিম উভয় পক্ষ মিলিয়ে আপনার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে খেলেছে। মোহাম্মদ শামিও যেমন ছিল মুসলিম, বিরাট কোহলি তেমন ছিল হিন্দু। আমরা হিন্দু মুসলিম সারা ভারতবর্ষকে যেমন ইংরেজদের হাত থেকে বাঁচিয়েছি, ঠিক তেমন কাঁধে কাঁধ আর কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আবার ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লড়াই করেছি। খেলা মানে হার জিত একটা কিছু হবে। তুমি কেন ওপর বাংলা থেকে এখান থেকে ক্রিটিসাইজ করতে গেলে? হ্যাঁ, একটুখানি দেশ তোমার, তুমি জানো, তুমি যখন ওখানে বসে বগল বাজাচ্ছ, তোমার দেশের তখন 2-5 হাজার রুগী তখন ব্যাঙ্গালোর আর চেন্নাইয়ের বেডে শুয়ে আছে, তারা চিকিৎসা করাতে এসেছে। তুমি ওইখান থেকে বসে হাততালি দিচ্ছ। তুমি অপরের বিপদে যদি হাততালি দাও, বিপদ ঘুরিয়ে কে তোমার আসবে। তোমরা তো জীবনে কোনোদিন চান্সই পাওনি বিশ্বকাপ ফাইনাল খেলতে, চান্স পেয়েছ? তোমরা একটা বিশাল বড় দেশের হিংসায় জর্জরিত, হাততালি দিচ্ছ, পিকনিক করে খাচ্ছ, এটা কেমন কথা? এরকম নয়, এরকম করা ঠিক নয়। আল্লাহ তাআলা বলছেন, ইখওয়ানুকুম, তোমার ভাই তোমার নিয়ামত, ওয়া আজওয়াজুকুম, তোমার বিবি তোমার নিয়ামত। পৃথিবীর 4 নম্বর ভালোবাসার জিনিস কি? আল্লাহ বলছেন তোমার বিবি, একে ভালোবাসবেন খুব, এ খুব মর্যাদা রাখে কিন্তু, তাই না? এবার একটা কথা আপনাকে নতুন কথা বলে দিই। আচ্ছা বলুন তো, পৃথিবীতে আগে স্ত্রীর জন্ম হয়েছে না আগে মায়ের জন্ম হয়েছে? বলছে মায়ের। আগে কার? আগে স্ত্রীর জন্ম হয়েছে। আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম প্রথম যখন তৈরি করলেন আল্লাহ, ওকে ওর মা তৈরি করেছিলেন তারপরে না ওর বউকে? ওর বউকে। তার মানে বুঝে নিতে হবে, পৃথিবীতে যত মা, সমস্ত মায়েদের জন্ম স্ত্রীদের পেট থেকে। কি বললাম বুঝতে পারছেন? তাহলে দুজনে কিন্তু খুব গাঢ় সম্পর্ক। মাকে যেমন ভালোবাসবেন, স্ত্রীকে তেমন পর্যায়ের আপনাকে ভালোবাসতে হবে। আপনাকে আর একটা আশ্চর্য কথা বলে দিই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন? যে ওই লোক আল্লাহর নিকটে সব থেকে প্রিয়, ওই ব্যক্তি আল্লাহর নিকটে সব থেকে উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী। কি বুঝলেন? তার মানে আপনি ভালো মন্দ কিনা কার সার্টিফিকেটে বেশি কাজ হবে? হ্যাঁ, স্ত্রীর। ওর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, একদম খারাপ ব্যবহার করবেন না। আল্লাহ বলেন, ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এক নম্বরে বলা হলো, সারা পৃথিবীর যত সম্পর্ক আছে, এক নম্বরের ভালোবাসা, প্রেমের সম্পর্ক হলো তোমার আব্বা মা, দ্বিতীয় কে? দ্বিতীয় তোমার বেটা, তৃতীয় কে? তৃতীয় হচ্ছে তোমার ভাই, চতুর্থ কে? ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী। আল্লাহ তারপরে বলছেন, ওয়া আমওয়ালুন ওয়া আশিরাতুকুম, তোমার প্রতিবেশী, তোমার নিকট আত্মীয়, এরা হলো তোমার আপন। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত মাল সম্পদ হলো তোমার মহাব্বতের জিনিস। ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমার ব্যবসা বাণিজ্য এমন একটা ব্যবসা যে ব্যবসাতে লস হয়ে যেতে পারে, যে ব্যবসায় নামাজ পড়তে গেলে কাস্টমার কমে যেতে পারে, মসজিদে গেলে আমার দোকান বন্ধ হয়ে যাবে, কাস্টমার অন্য দোকানে চলে যাবে, জলসা শুনতে এলে ব্যবসায় ঘাটা পড়ে যাবে। আল্লাহ বলছে, এই রকম ব্যবসায় যাদের ভয় থাকে, ভয় থাকার পরেও যারা দোকান বন্ধ করে মসজিদে চলে আসে, আল্লাহ বলছেন, তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারজাউনাহা। কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং বালাখানা করেছো, পশ্চিম বাংলার মার্বেল পাথর দোকানে পাওয়া যায়, এই মার্বেল পাথর দিয়ে তুমি বাড়ি বানিয়েছো, তোমার সাধ মেটে না। রাজস্থান থেকে মার্বেল এনেছো, তুমি বাড়ি করেছো, কোটি কোটি টাকা খরচা করেছে, পাড়ার লোক সবাই দেখতে আসছে। তোমার বাড়িটা যত দামি হোক না কেন, আর মসজিদটা যদি মাটির তৈরি হয়, তাহলে কখনোই যেন তোমার বাড়ি থেকে মসজিদটাকে তুমি তুচ্ছ মনে করে দিও না, কখনোই তুচ্ছ মনে করো না। পৃথিবীর সব থেকে উত্তম ঘর কোনটা? হ্যাঁ, আল্লাহর ঘর। আল্লাহ বলছেন তারপরে, এইগুলো সব বললাম প্রথম থেকে, এইগুলো হচ্ছে তোদের মহাব্বতের জিনিস, এইগুলোকে মহাব্বত করবে। তবে মুসলমান, তুমি শুনে রেখে দাও, এদের থেকেও বেশি মহাব্বত করা লাগবে তিনটে জিনিসকে: বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তোমার বিবি, তোমার টাকা, তোমার ব্যবসা, তোমার বিল্ডিং বালাখানা, সবার থেকে বেশি ভালোবাসা লাগবে তিনটে জিনিসের। আল্লাহ বলে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
এক, আল্লাহর প্রতি ভালোবাসা থাকতে হবে। তোমার বেটা বেটি, টাকা পয়সা, বিল্ডিং, বালাখানা, জমিন জারাত, সমস্ত কিছুকে উপেক্ষা করে ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে। দুই, ও রাসূলিহি, রাসূলকে ভালোবাসতে হবে। আমার নবীকে কি করতে হবে? ভালোবাসতে হবে। ও জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ করাটাকে কি করতে হবে? ভালোবাসতে হবে। জিহাদ বলতে তাই বলে এটা নয় যে আপনাকে বলছি বাড়িতে লাঠি সোটা সব রেডি করুন, অন্য কাউকে মারতে হবে। জি না, এটা আমি আপনাকে বলতে চাইনি। জিহাদ মানে ভালো কাজের উদ্দেশ্যে, হ্যাঁ, তোমাকে সংগ্রাম করে যেতে হবে, তাই না? গ্রামে পাঁচটা লোক নামাজ কালাম পড়ছে না, ইসলাম থেকে দূরে আছে, জিহাদ মানে প্রচেষ্টা চালানো। কি বললাম বুঝলেন? চেষ্টা চালিয়ে যান, তাদের পিছনে লেগে যান যে ভাই আপনি মসজিদে আসুন, আপনি মসজিদে আসুন, 10 দিন, 20 দিন, 30 দিন বলতে থাকুন, এক পর্যায়ে দেখবেন ও মসজিদে চলে কি আসবে। এটা হচ্ছে জেহাদ। এই কাজটা করাকে আপনাকে কি মনে করতে হবে? ভালো মনে করতে হবে। আল্লাহ বলছেন সমস্ত কিছু উপেক্ষা করে তিনটে জিনিস যদি ভালো না বাসো, আল্লাহ বলছে ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার পক্ষ থেকে হুকুম আসা পর্যন্ত, তার মানে আজাব চলে আসা পর্যন্ত, আমার ফায়সালা আজাব আসার আগ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ বলছে কখনোই আমি ফাসিক কওমদের হেদায়েত দান করি কে না। ফাসিক কারা? কারা ফাসিক? ফাসিক কাদেরকে বলা হয় জানেন? এটা সামান্য একটুখানি বলে দিই। ফাসিক হচ্ছে তারা যারা কাবিরা গোনার সঙ্গে যুক্ত, কাবিরা গোনার সাথে যুক্ত, কাবিরা গোনা জেনেও ছেড়ে দিতে পারে না, এ হচ্ছে কি? ফাসিক। যেমন পাঁচ ওয়াক্তের সালাত আদায় না করা, যে করে না সে কি? ফাসিক। সুদ কাবিরা গোনা, ফাসিক। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ফাসিকি কাজ। হ্যাঁ, প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করা ফাসিকি কাজ। মদ পান করা ফাসিকি কাজ। আল্লাহ তাআলা বলছেন আমি কখনো ফাসিকদের হেদায়েত দান করি কি না। এবার আপনাকে আমি একটা চমৎকার হাদিসের অংশ বলে আস্তে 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 আপনারা বাড়ির দিকে যাবেন, আমিও বাড়ির দিকে যাব। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের একদম প্রথম নবীর প্রতি কত ভালোবাসা ছিল সেটা আপনাকে দেখাচ্ছি আমি। একদম প্রথমের দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।